এই যে তুমি ভিক্ষা করছো এই পেটে বাচ্চা নিয়ে, তোমার শ্বশুর বাড়ির কেউ দেখছে না?
না, বেলডাঙ্গা।
বেলডাঙ্গায়। তোমার স্বামী কোথায় আছে?
স্বামী কৃষ্ণনগরে মেয়ে খেলে পালিয়ে গেছে।
আচ্ছা, ট্রেনে কি করতে গেছো? ট্রেনে থাকো কোথায় তুমি?
ট্রেনে আমি ভিক্ষা করি। আমি বহরমপুর স্টেশনে থাকি।
বহরমপুর স্টেশনে থাকো?
হ্যাঁ।
দেখার কেউ নেই? বিয়ে কিভাবে হয়েছিল?
বিয়ে আমার দাদু দাদিরা দিয়েছে।
এখন তো তোমার পেটে একটা সন্তান আছে না?
হ্যাঁ।
এই সন্তানকে নিয়ে তুমি ট্রেনে ভিক্ষা করে বেড়াচ্ছ কেন?
পেটে দায় করছি।
কি ডাক্তার দেখাচ্ছ?
ডাক্তার দেখাচ্ছি।
এই সন্তানকে বড় করে মানুষ করবে কি করে তুমি?
তখন আমার নানির কাছে চলে যাব।
কি নাম তোমার?
সুপিয়া।
আচ্ছা, বাপের বাড়ি কোথায়?
তিরমণি, নতুন পাড়া।
ওটা কোথায়?
এটা বেলডাঙ্গা তিরমণি।
বেলডাঙ্গাতে। ওখানে যাও না তুমি?
না।
কেন?
বাপে লেগে যায়নি, বাপ আমার সঙ্গে নোংরা ব্যবহার করেছে।
কেন তারা এমন ব্যবহার করছে কেন? তারা জানে না যে তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেছে?
না, হ্যাঁ বাবা জানে।
তোমার স্বামী এখন আছে কোথায়?
দিল্লি।
কি করছে ওখানে?
ওখানে জানি না।
কতদিন তোমার সঙ্গে যোগাযোগ নেই?
1.5 মাস।
কোনো যোগাযোগ নেই?
না।
সে অন্য কোথাও বিয়ে করেছে?
হ্যাঁ।
কি করে জানতে পারলে তুমি?
আমি একজনের মুখে শুনেছি, একটা লোকের ছেলে মুখে, যে কৃষ্ণনগরে সেলিম নামের একটা ছেলে মেয়েলি চলে গেছে।
আচ্ছা।
আমার স্বামীর নাম হচ্ছে সেলিম।
হ্যাঁ।
শ্বশুর বাড়ির লোক আমার দেখে না।
শ্বশুর বাড়িতে কে কে আছে?
শ্বশুর বাড়িতে আমার খালা শহরে আছে, নান শহরে আছে, ননদ আছে, সবাই আছে।
তুমি থানাতে অভিযোগ করোনি?
থানতে না।
থানাতে যাওনি প্রশাসনের মাধ্যমে?
না না, যায়নি।
কি চাইছো তুমি বলো?
ও আবার আসবে।
হ্যাঁ,
ফোন করেছিলাম কালকে, আসবো তাই বলেছে বাড়ি।
হ্যাঁ। তোমার স্বামী কি কাজ করে?
ওখানে মিস্ত্রির পাইপ লাইনে কাজ করে।
আমরা তো দেখেছি ভ্যান চালিয়েও তো সংসার চালানো যায়।
হ্যাঁ, অবশ্যই চালানো যায়।
মানে তোমাকে দেখছেই না একদম, যার কারণে তুমি ভিক্ষা করতে বেরিয়েছো। তুমি কিভাবে বিয়ে হয়েছিল তোমার সঙ্গে?
আমার দাদু দাদিরা বিয়ে দিয়েছে দেখি।
দেখাশোনা করে?
হ্যাঁ।
কতদিন আগে?
আর 5 বছর হলো বিয়ে হওয়া।
তখন প্রথম সব ঠিকঠাক ছিল?
হ্যাঁ।
হঠাৎ করে এরকম?
হঠাৎ করে বোঝালে একটা মেয়ে হিরণ খেতে আসতো, দেখতে শুনতে ভালো, তার সঙ্গে চলে গেছে।
তাহলে এখন তুমি কোথায় যাবা এখান থেকে?
এখন আমি পলাশি নামবো, দু ওই ট্রেন আবার নিয়ে যাবো।
আবার পলাশি নেমে আবার ট্রেনেই থাকবা?
হ্যাঁ।
রাতে ঘুমাবা কোথায়?
বহরমপুর হ্যাঁ।
স্টেশনে?
কি চাইছো? মানে তুমি প্রশাসনের কোনো সহযোগিতা চাইছো?
আমি চাইছি এরকম সহযোগিতা।
কি সহযোগিতা?
আমি বাড়ি যেতে পারি না বাপের লেগে।
বাড়ি যেতে চাও?
না।
বাপের বাড়িতে যেতে চাও না?
না।
তোমার শ্বশুর বাড়িতে যেতে চাও?
হ্যাঁ।
শ্বশুর বাড়িতে ঢুকতে পারছো না?
না।
কেউ ঢুকতে দিচ্ছে না?
না।
কারা কারা ঢুকতে দিচ্ছে না?
আমার শাশুড়িরা, মানে আমার স্বামী আমাকে বিয়ে করেছে বলে আমার বাড়ির লোকের রাগ,
আচ্ছা, প্রথম থেকেই শ্বশুর বাড়ির কেউ তোমাকে মেনে নেয়নি, শাশুড়ি মেনে নেয়নি,
ওদের পছন্দ না। না।
তারপরে তোমার স্বামী অন্য মহিলার সঙ্গে সম্পর্ক করে অন্য জায়গায় বিয়ে করেছে তুমি বলছো,
হ্যাঁ।
আর এই অবস্থায় তোমাকে ছেড়ে দিয়েছে।
কোথায় ঢুকলো? পলাশি নামতে হবে আমাকে।
পলাশি নামবে? ঠিক আছে চলো। পেটে সন্তান রয়েছে তোমার, কত মাস এখন, বয়স কত?
হ্যাঁ, এখন 8 মাস চলছে।
আচ্ছা দেখো, এমন ভাগ্য, তোমাকে খুঁজতে এসে তোমাকে ওই ট্রেনের ওই বগিতেই পেলাম।
পেলেন তো?
এই যে সন্তান, পেটে যে সন্তান রয়েছে, এই সন্তানকে তুমি বড় করে মানুষ করবা কি করে? তুমি কি চাও তোমার মতো ওর ভবিষ্যৎ এইরকম হোক?
না।
ছোট থেকে পড়াশোনা
হ্যাঁ, ছোট ছোট পড়াশোনা এইটা পড়েছি।
এই পর্যন্ত পড়াশোনা করেছো, তারপর পড়াশোনা ছাড়লে কেন?
হ্যাঁ। লকডাউন, প্রথম লকডাউনে বিয়ে হয়েছে।
আচ্ছা,
লকডাউনে স্কুল বন্ধ ছিল, সে কারণে পড়াও বন্ধ হয়ে গেল। পড়া বন্ধ হইতে পরে আমার দাদা দাদিরা বিয়ে দিয়ে দিল। আমার দাদুরা বলেছিল বিয়ে এখন দেবো না। আমার দাদি বললো আমরা আজ এসে কাল মরে যাবো, তিনি আমার নাতিদের কে বিয়ে দিবে? সে কারণে আমার দাদিরা বিয়ে দিয়ে দিয়েছে।
কতই বা বয়স ছিল তখন?
তখন 12,
12 বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। এখন তার মানে বয়স কত?
এখন 18।
18 বছর বয়সে তোমার পেটে সন্তান রয়েছে, সেই সন্তানকে নিয়ে তুমি টেনে টেনে ভিক্ষা করছো। মানে এই রকম দিন তো তুমি কখনোই চাওনি, কোনোদিন ভেবেছিলে যে এমন একটা দিন তোমার জীবনে আসবে?
না না, বাপ মা সবাই আছে, কেউ দেখে না, থেকেও নাই। মা অন্য জায়গায় কলকাতায় বিয়ে করেছে, মা কলকাতায় থাকে, আমাদের এখানে থাকে না, দেখে না, খোঁজ খবরও নেয় না। বাপ বীরভূম কাটিয়াতে বিয়ে করেছে, বাপেও দেখে না, বাপেও খোঁজ নেয় না, বাপ পরিচয় দেয় না।
নিজের মা খোঁজ রাখে না, বাবা খোঁজ রাখে না, স্বামী সেও খোঁজ নিল না।
না। স্বামী চাইছিল যে আমি আরেকটা বিয়ে করবো, করে নিল।
এভাবে চলবে? পরবর্তী কি করবে? ভিক্ষা করে কি চলবে তোমার?
না।
কঠিন দিন তো আরো আসতে চলেছে। এখন তো তোমার জীবনে কঠিন পরিস্থিতি, পেটে বাচ্চা নিয়ে ভিক্ষা করতে হচ্ছে। কদিন পরে এ যখন পৃথিবীর মুখ দেখবে, তখন একে নিয়ে তুমি তখন কি করে ভিক্ষা করতে বেরোবে?
তো এখানে আসা যাবে না, কারো বাড়ি ঠাঁই দিতে হবে।
সে শিশুটা কিন্তু জন্ম হতেই সে দেখবে তার মা ভিক্ষা করছে, আর তাকেও যদি এই রাস্তায় বেছে নিতে হয়, তুমি চাও?
না।
কি চাও? সন্তানটা কি হোক বড় হোক?
সন্ধ্যাটা আমার নানির কাছে নিয়ে যাবো, নানির কাছে থাকবো, বাচ্চাকে দুধে বোতল কিনে দিয়ে আসবো, ট্রেনে ভিক্ষা করতে আসবো, ভিক্ষা করে আসে সন্ধ্যা সন্ধ্যা না লাগলে বাড়ি পৌঁছে যাবো।
সেখানে কি মানুষের মতো মানুষ হবেও?
হ্যাঁ, আমার নানি ভালো মানুষ, আর একটা ছেলেও আছে।
আচ্ছা, তো তুমি কি কোনো সুযোগ সুবিধা, কারো সাহায্য পেতে চাইছো?
হুম, আমার নানির কাছে পাবো।
তোমার ঠিকানা কোথায়? কোথায় গেলে তোমার সঙ্গে যোগাযোগ করে পাবে সবাই?
তিরমণি মহিলা মাদ্রাসা,
আচ্ছা, ওটা কোথায়?
ওটা তিরমণি ভিগুতলায়।
আচ্ছা
ওখানে বলছে তিরমণি ভিগুতলা মহিলা মাদ্রাসার কাছে যাবো, বললে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
বেলডাঙায় নামতে হয়।
বেলডানা, বেলডানা নেমে বাস ধরে যেতে হবে।
তৃণমূল।
হুম।
কাকু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পাশে গ্রাম পাঁচখানা।
এনাকে কতদিন ধরে দেখেন?
এই মেলা দিন হয়ে যাচ্ছি প্রায়। আসে মাঝে ভিক টিক করে, এখানে চাই তোমার চা ফা খায়, এইসব দেখি।
এই কষ্ট হয় তো।
হাতে তো মায়া লাগবেই, যে মায়া লাগে না মানুষকে। হ্যাঁ, কি চাই ভালো হোক, ভিক না করে খায় যাতে ভালো হয় সেইটি ব্যবস্থা করতে হবে।
কি চাইছেন? হ্যালো, খাওয়া দাওয়া করে নিও রাত্রিবেলা, ধরো।
পয়সা পড়বে, পয়সা পড়বে।
ঠিক আছে, চাটা দাও, খাই আমরা সবাই মিলে।